আগামী ২১ শে জুলাই ঐতিহাসিক শহীদ দিবস স্মরণে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ২১ শে জুলাই প্রস্তুতি সভা এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন সকল রক্তদাতাদের হাতে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আগামী ২১ শে জুলাই কলকাতার ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে শহীদ দিবসের সমাবেশ। জেলার লক্ষ লক্ষ তৃণমূল কর্মীরা কলকাতার রাজপথে সামিল হবেন এই শহীদ দিবস উদযাপনে। এই শহীদ দিবস উদযাপনের প্রস্তুতিতে রবিবার মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে ২১ শে জুলাই প্রস্তুতি সভা এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বহরমপুর জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এদিনের এই রক্তদান শিবিরে অসংখ্য মানুষ উপস্থিত হয়েছেন।
আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের কাছে আবেগ হচ্ছে ২১ শে জুলাই। তার ঠিক এক সপ্তাহ আগে রবিবারে দেখে শহীদদের স্মরণ করে আমরা রক্তদান প্রোগ্রামের আয়োজন করেছি এবং একইভাবে এই গরমকালে রক্তের বিভিন্ন ভীষণ হাহাকার চলছে মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচানোর জন্য। আমি মনে করি যে পৃথিবীর মধ্যে সবথেকে মহৎ দান হচ্ছে রক্তদান। তাই আমরা এই রক্তদান কর্মসূচির আয়োজন করেছি বহরমপুর মুর্শিদাবাদ তৃণমূল সাংগঠনিকের পক্ষ থেকে। এবং আমরা একইভাবে প্রত্যেকটা ডোনারকে বৃক্ষ দিচ্ছি, একটা করে গাছ দিচ্ছি আমরা। এবং গোটা এক সপ্তাহব্যাপী আমরা বিভিন্ন ব্লকে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করেছি।
গরম বাড়তেই রক্তের অভাবে ধুঁকছে জেলার হাসপাতালগুলি। রক্তের ঘাটতি মেটাতে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন। এদিন সকল রক্তদাতাদের হাতে একটি করে চারাগাছ উপহারও দেওয়া হয়। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় ২০০ জন রক্তদাতা রক্তদান করেছেন। রক্তদান করতে পেরে খুশি সকল রক্তদাতারা।
রক্তদান তো একটা মহৎ দান। রক্তদানের মাধ্যমে যে কোনো জিনিস আপনার যে কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। কখনো একটা রক্তের অভাবে কোনো মানুষের জীবন, হ্যাঁ, আমাদের রক্তটা কারোর যদি কাজে লাগে সেটাই মানে সমাজের জন্য ভালো হবে আর কি।
ভালো লাগছে, দিচ্ছি। মানুষের অনেকে রক্ত দরকার পড়ে, তার জন্য রক্তটা দিচ্ছি, যেন সবাই সুযোগ সুবিধা রক্তটা পায়। কোনো ভয় নাই। এটা নিয়ে মনে হয় তিনবার হলো। আমরা চাই সমাজে সবাই মানুষ মানুষের মধ্যে থাকাটা উচিত।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে।
নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।